আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা পলিটেকনিকে প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছো, তো তোমরা তোমাদের ক্লাস কবে থেকে শুরু হবে এ বিষয়ে তোমাদের অনেক কৌতূহল রয়েছে। তো তোমাদের ক্লাস কিন্তু তোমরা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং লেভেলে রয়েছো তাদের ক্লাস শুরু হবে প্রথম, তৃতীয়, পঞ্চম ও সপ্তম সেমিস্টারের ক্লাস শুরু হবে উনিশ জানুয়ারি। তো উনিশ জানুয়ারি থেকে তোমাদের ক্লাস শুরু হবে এবং তোমরা যারা টেক্সটাইল অথবা diploma in agriculture, diploma in fisheries, diploma in livestock, diploma in marine trade, certificate in marine trade, তো তোমরা যারা এই সকল তোমরা যারা এই সকল সেকশনে রয়েছো তোমাদের এখন পর্যন্ত বোর্ড থেকে কোনো নোটিশ প্রদান করে নাই। তো তোমাদের কবে থেকে ক্লাস শুরু হবে বিষয়ে এখনও কোনো সুস্পষ্ট ধারণা পাওয়া যায় নাই, তবে খুব শীঘ্রই তোমাদের কবে থেকে ক্লাস শুরু হবে তা জানিয়ে দেওয়া হবে। তো এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো, তাহলে তুমি গুরুত্বপূর্ণ তথ্য আপডেট জানতে পারবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।